এবার মুখ্যমন্ত্রী তিনি নাকি চেয়ার ছাড়তেও রাজি রয়েছেন, ইস্তফা দিতেও রাজি। মুখ্যমন্ত্রীর পদটা অতটা গুরুত্বপূর্ণ নয় তার কাছে, সেই পদের বা মুখ্যমন্ত্রীর চেয়ারের প্রতি তার কোনো লোভ নেই। তিনি চাইছেন তিলোত্তমার বিচার, তিলোত্তমার দোষীদের সাজা হোক, বিচার পাক এবং চিকিৎসা যেন জারি থাকে। সাধারণ মানুষ চিকিৎসাহীনতায় বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তার জন্য মুখ্যমন্ত্রী কিন্তু আবেদন করেছেন। এবং সেই সাথে তিনি দুটো মারাত্মক কথা বলেছেন। এক, তিনি বলছেন যে আমাকে আপনারা ক্ষমা করবেন, রাজ্যের মানুষকে বলছেন আমাকে আপনারা ক্ষমা করবেন। আচ্ছা, দ্বিতীয়ত তিনি আরও বলেছেন যে উনি নাকি ক্ষমা করে দিচ্ছেন বা আমরা ক্ষমা করে দিচ্ছি জুনিয়র ডাক্তারদের। জুনিয়র ডাক্তাররা আসবে বলেও আসে না, আলোচনা করতে আসে না। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই চেয়ার, নবান্নের চেয়ারে বসে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দু আড়াই ঘন্টা বসেছিলেন, অপেক্ষা করছিলেন যে জুনিয়র ডাক্তাররা আসবে, আলোচনার জন্য আসবে। এবং না আসার জন্য তিনি বলেছেন যে ওরা বাচ্চা রয়েছে, ওরা ছোট রয়েছে, ওদের আবেগকে মর্যাদা দিয়েই আমরা ক্ষমা করে দিয়েছি, আমরা ক্ষমা করে দিয়েছি ওদের। প্রথমে মুখ্যমন্ত্রী ঠিক কি বলছেন একবার শুনে নিন, হয়তো অনেকেই শুনেছেন, তবু আরেকবার শুনে নেওয়া যাক।
কথা বললে তবে সমস্যা যদি থাকে সমাধান হয়। এর আগেও আমি দুবার, দুদিন, গতকাল এবং গত পরশু, হায়েস্ট অথরিটি মানে চিফ মিনিস্টার বোঝায় অফ the state, আমরা দুদিন অপেক্ষা করেছিলাম আরো দু ঘন্টা করে, ভেবেছিলাম তারা আসবে, হয়তো আসতে পারেনি। যাই হোক, ওরা ছোট, আমাদের কাজ হচ্ছে তাদের আবেগকে মর্যাদা দিয়ে তাদের ক্ষমা করে দেওয়া। আমরা ক্ষমা করে দিয়েছি। পরে আশা করি জনগণ আমাকে ক্ষমা করবেন আমার এই কটি কথা বলার জন্য। আমাদের নামে অনেক, আমাকে অনেক অসম্মান করা হয়েছে, আমাদের সরকারকে, মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে, অনেক অপমান করা হয়েছে, সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, অনেক কুৎসা অপপ্রচার হয়েছে। যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে। মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলোত্তমার, কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি, আমার মুখ্যমন্ত্রীর পদ চাই।
তা অনেক কিছুই তো বললেন আপনি, আপনি অনেক কিছুই বললেন। আপনার কাছে মুখ্যমন্ত্রীর চেয়ারটার কোনো লোভ নেই, কোনো ব্যাপার না, আপনি ছেড়ে দেবেন। আপনি বিচার চাইছেন, তিলোত্তমার বিচার চাইছেন, চিকিৎসা যেন কোনো মতেই না বন্ধ না হয়, তার জন্য আবার একটা শাসানীয় দিলেন, হুঁশিয়ারি দিলেন যে যদি পরিবারগুলো এসে জবাব চায় সেই জবাব দেওয়ার জন্য আমরা কিন্তু প্রস্তুত রয়েছি। অর্থাৎ জুনিয়র ডাক্তারদের আপনারা কিন্তু এখানে ভয় দেখাচ্ছেন। আচ্ছা মুখ্যমন্ত্রী, আপনি তো বললেন যে বাচ্চা রয়েছে ওরা, আমরা ওদের আবেগকে মর্যাদা দিয়েই ক্ষমা করে দিচ্ছি। আপনি ক্ষমা করে দিচ্ছেন, অর্থাৎ জুনিয়র ডাক্তাররা ভুল করেছেন না, ভুল আপনি করেছেন। এবং আপনি কিন্তু এখনও পর্যন্ত এই যে সব বলছেন না, আপনি বলছেন আমাকে ক্ষমা করে দিন, আমি কিছু কথা বলছি, তারপর জুনিয়র ডাক্তারদের ক্ষমা করে দিচ্ছেন, তারপর বলছেন মুখ্যমন্ত্রীর চেয়ারটা আমার কাছে ইম্পর্টেন্ট নয়, আমি চাই বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, আমি চাই পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা মানুষ পেয়ে যাক, বঞ্চিত যাতে না হয়। তো এগুলো সত্যি অন্তর থেকে বলছেন তো? মানে আপনার এগুলোর মধ্যে কোনো ভনিতা নেই তো? আপনি বলছেন ক্ষমা করে দিয়েছি জুনিয়র ডাক্তারদের। কেন জুনিয়র ডাক্তারদের কী অপরাধ? তারা আলোচনা চায়, আপনি আলোচনা চান, তাহলে তারা আসছে না মানে তারা অপরাধ করেছে, তারা ভুল করেছে, যার জন্য আপনি ক্ষমা করেছেন। কিন্তু না, ভুল হচ্ছে আপনি করেছেন। তারা বলেছিল, তারা ক্যামেরার চোখকে ভয় পায় না, ক্যামেরার লেন্সকে ভয় পায় না, তারা সত্য ঘটনা চেপে রাখতে চায় না। কিন্তু আপনারা সত্য ঘটনা চেপে দিতে চান আর মিথ্যেকে আপনারা পছন্দ করেন। তাই তো যখন জুনিয়র ডাক্তারদের দাবি ছিল যে লাইভ স্ট্রিমিং হবে যখন আলোচনা হবে নবান্ন, আপনি ভয় পেয়েছেন, আপনি ভয় পেয়েছেন, তাই আপনি সেই লাইভ স্ট্রিমিং না করে দিয়েছেন। কেন? লাইভ স্ট্রিমিং হলে সারা দুনিয়া দেখবে জুনিয়র ডাক্তাররা তাদের অহেতুক দাবি করছে, নাকি আপনারা আপনারা জুনিয়র ডাক্তারদের সাথে মিসবিহেভ করছেন। আপনারা কোথা দিয়ে কোথা রাখছেন না। জুনিয়র ডাক্তারদের মনে জমাট বেঁধে থাকা অনেক মারাত্মক মারাত্মক প্রশ্ন, সবার মনের মধ্যে অনেক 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 চাপা কান্না লুকিয়ে রয়েছে, বেদনা লুকিয়ে রয়েছে। এই রাজ্যের আরও অসংখ্য মহিলা নার্স, জুনিয়র ডাক্তার যারা, তারাও কিন্তু বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়। এবং সেই সাথে যারা ছেলে রয়েছে বা তরুণ রয়েছেন, তারাও কিন্তু নানানভাবে কিন্তু সমস্যার সম্মুখীন হন। তো তাদের এই যে সমস্যা, তারা কিন্তু বারবার বারবার অভিযোগ করেছিল, তারা স্বাস্থ্য দপ্তরেও জানিয়েছে তাদের কথা অনুযায়ী, তারা দাবি যেটা করছে। কিন্তু আপনার কর্তৃপক্ষ, আপনার সরকারি কর্তৃপক্ষ, সরকারি প্রতিষ্ঠান, সেটা আরজি কর হোক বা অন্যান্য প্রতিষ্ঠান, সরকারি দপ্তরগুলো তাদের কোথায় কেউ কর্ণপাত করে না। তাদের ন্যায্য দাবি এবং আপনার পুলিশ যে তথ্য লোপাট করেছে, তথ্য যে লোপাট করেছে, আপনি বলছেন না তিলোত্তমার বিচার চাই, চিকিৎসা সাধারণ মানুষ পেয়ে যাক। সাধারণ মানুষ তো চিকিৎসা পায় না ঠিক করে, এমনিতেও চিকিৎসা পায় না ঠিক করে, আপনাদের হাসপাতালে পায় না। অর্ধেক জিনিস তো খারাপ, বাইরে থেকে বাইরে থেকে সব কিছু টেস্ট পরীক্ষা নিরীক্ষা করতে হয়, মানুষ চিকিৎসা এমনিতেই পায় না। কিন্তু যে তিলোত্তমার বিচার চাই, আপনার কাছে জবাব আছে তো? আপনার কাছে জবাব আছে যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে, সিভিক ভলেন্টিয়ার, তাকে গ্রেপ্তার করা হয়েছে, আপনার পুলিশ গ্রেপ্তার করেছে। মানে এই এত বড় হাসপাতালে একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করা হলো, খুন করা হলো, ওখানে সিসিটিভি কন্ট্রোল রুম নেই, তারপর ওখানে আপনাদের সিকিউরিটি কোনো বিভাগ নেই, সেখানে কি হচ্ছে না হচ্ছে, সেমিনার রুমে একটি মাত্র প্রাণী, একজন ডাক্তার ছিল, আর কেউ থাকে না। এগুলো না, এগুলো মানুষ আর জাস্ট মেনে নিতে পারছে না, মানুষ আর নিচ্ছে না, এগুলো নিতেই চাইছে না, শুনতেই চাইছে না।
হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একটা মারাত্মক কঠিন প্রশ্ন করেছেন। আপনার আপনিও শুনেছেন, সেই প্রশ্নের উত্তর তো আপনার পুরো পুলিশ ফোর্স স্কটল্যান্ড থেকে দ্বিতীয়বার যদি ট্রেনিং আনে তারাও দিতে পারবে না। সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে, তার শরীরে কি কোনো কাটা চিহ্ন, নখের দাগ এসব আছে? কারণ নির্যাতিতার উপর চড়ে যখন তার সাথে অকথ্য অত্যাচার চালিয়েছে, তাকে খুন করেছে, তো নির্যাতিতা তো তাকে ডিফেন্স করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য, আত্মরক্ষা করার জন্য তাকেও তো তার উপর তো কিছুটা হলেও চড়াও হবে, তাকে হাত পা ছুড়বে, নখ দিয়ে তাকে খামচি কাটবে, তাই না? নিজেকে বাঁচানোর জন্য তো সেই সব জিনিস আছে, সেগুলো মানুষ জানতে চায়। আপনার পুলিশকে কি আপনি আদেশ দিয়েছিলেন? আপনি তো পুলিশ মন্ত্রী, বা আপনার ওই যে বললেন না পুলিশের ডিজি, তারপর হোম মিনিস্ট্রি থেকে আরম্ভ করে আপনাদের বিভিন্ন হাই হাই লেভেল কর্তৃপক্ষ ছিল, আপনাদের নবান্নে মিটিং, সেখানে আলোচনার জন্য জুনিয়র ডাক্তার আসবে বলে আসেন না, তারা তো বলেছে জুনিয়র ডাক্তারদের তিরিশ জন প্রতিনিধি আসবে, আপনারা তো মানা করেছিলেন, আপনারা বলেছিলেন মাত্র পনেরো জন আসতে দেওয়া হবে, বাকিদের আসতে দেওয়া হবে না, লাইভ স্ট্রিমিং করা যাবে না। কেন আপত্তি? সত্যি ঘটনা তো মানুষ দেখবে। আপনাদের নবান্নে একটা সুন্দর আলোচনা হবে, একটা সমস্যার সমাধানে আলোচনা হবে, আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান হবে, তো সেখানে লুকোচুরির কী খেলা এত? আপনারা বলছেন আলোচনা করতে চান, ওদের ক্ষমা করে দিচ্ছে, আপনাদের ক্ষমা করতে পারবে তো মানুষ? আপনারা বলছেন রং রং চেয়ার চাইছে, ছাত্ররা কোনো চেয়ার চাইছে না, ছাত্ররা চেয়ার চাইছে না, তারা যে কোনো রাজনৈতিক দলের ছত্র ছায় কিন্তু সরাসরি একবারও তাদের দেখা যাচ্ছে না। বরং সেখানে ভুল করেও যদি কোনো পুরুষ বা মহিলা কোনো জনপ্রতিনিধি বিরোধী দলের, অপোজিশন দলের, আপনাদের দলের ছেড়ে দিলাম, তারা যদি চলে আসে তাদেরকে কিন্তু খেয়ে দিয়ে তাড়িয়ে দিচ্ছে, তাদের গো ব্যাক স্লোগান দিয়ে সঙ্গে সঙ্গে এলাকা ছাড়া করাচ্ছে। তো আপনি বলছেন রং, রং কিছুই নেই, ছাত্রদের কোনো রং নেই, ছাত্রদের রং কিছুই নেই। আপনার দলের কর্মী সমর্থক ছাড়া যদি পাবলিক পাবলিকের হাতে ছেড়ে দেন এই কেস, পাবলিকের হাতে মানে জনসাধারণের হাতে, তাহলে কিন্তু জনসাধারণ আপনাদের আপনাদের যে তথ্য লোপাট তার কিন্তু বিরোধিতা করবে, বিরোধ করবে, আপনাদের বিরোধ করবে। আপনি বলছেন আপনাকে অসম্মান করা হয়েছে, আপনাদের দলকে, তৃণমূল সরকারকে অসম্মান করা হয়েছে। অসম্মান নয়, আপনারা কিন্তু মানুষের সাথে অকথ্য অত্যাচার যে হয়েছে, একজন মহিলার সাথে অত্যাচার হয়েছে, একজন নার্সের সাথে অত্যাচার হয়েছে, খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার জন্য আপনারা কিন্তু কোনো সহযোগিতা করেন না, কোনো সহযোগিতা, বিন্দুমাত্র কোনো সহযোগিতা করেন না। অপরাধী যাতে রেহাই পেয়ে যায়, অপরাধ চক্রে ধরা না পড়ে, তার জন্য কিন্তু আপনারা তথ্য লোপাট করেছেন। সেটা কিন্তু রাজ্যের মানুষ বলছে। তৃণমূল কর্মী সমর্থক ছেড়ে দিন, অপোজিশন দল ছেড়ে দিন, রম রাম বাম লাল সাদা নীল কালার ছেড়ে দিন, সাধারণ মানুষ বলছে যে আপনারা তথ্য লোপাট করেছেন, আপনারা তথ্য লোপাট করেছেন। সঞ্জয় রায়ের গায়ে নখের কি কোনো আঁচড় রয়েছে? তার গায়ে কি একাধিক ক্ষতচিহ্ন রয়েছে যে যে একজন মহিলাকে ধর্ষণ খুন করেছে বলে যাকে আপনারা গ্রেপ্তার করেছেন, যার কেউ ছিল না, কেউ ছিল না, পুরো সেমিনার রুম ফাঁকা ছিল কেন? সেদিন কি সেই করোনা মহামারীর মতো পরিস্থিতি হয়ে গেল? সেমিনার রুমে আর একটিও প্রাণীও ছিল না, শুধুমাত্র ধর্ষণকারী ছিল আর ওই মহিলা নার্স যাকে খুন করা হয়েছে, বাংলার কন্যা, আপনি এখন বলছেন যে জুনিয়র ডাক্তার আলোচনা করতে চায় না, আমরা ক্ষমা করেছি, আমরা ক্ষমা করে দিচ্ছি, ওরা ছোট, ওদের আবেগকে মর্যাদা দিয়ে। আপনারা আলোচনা চাই না, আপনারা চান না, আপনাদের হিসেবে আলোচনা করে চালিয়ে দেওয়ার চেষ্টা করবেন নাকি কোনো লাইভ স্ট্রিমিংয়ের ভয় রয়েছে এই জন্যই যে ওখানেও নাকি অফার করে দিবেন কাউকে, বড় রকমের কোনো পদ অফার করে দেবেন, এসব কি চলছে নাকি মনের মধ্যে? তো মুখ্যমন্ত্রী তিনি কখনো বলছেন আমাকে ক্ষমা করে দিন, কখনো বলছেন আমার চেয়ারের দাম নেই। কেন চেয়ার টেয়ার তো নিয়ে আসবেন না? আপনি একজন পুলিশ মন্ত্রী, আপনি একজন স্বাস্থ্যমন্ত্রী, আপনার যদি সঠিক তদন্ত আপনি করাতে পারতেন, সেক্ষেত্রে যেভাবে ডেড বডি নিয়ে পালিয়ে যাওয়া, পুলিশ কার্যত পালিয়ে যাওয়া, হ্যাঁ লুকিয়ে চুপিয়ে যেন ডেড বডি নিয়ে ভেঙে পড়ি কেটে পড়ি, সেই সব দৃশ্যগুলো তো মানুষ দেখেছে। এখন জুনিয়র ডাক্তারদের কিন্তু দাবিটা আরও ঝাঁঝালো হওয়া দরকার। রাজ্য জুড়ে যেভাবে জুনিয়র ডাক্তাররা তারা তাদের প্রতিবাদী হকের দাবিতে, যে মহিলা ডাক্তারের খুনি, সেই খুনিদের ফাঁসির দাবিতে অবশ্যই তারা যে অনড় রয়েছে তা দরকার রয়েছে, অবশ্যই দরকার রয়েছে। কারণ এটা শুধুমাত্র অভয়া কেস নয়, আরজিকর হাসপাতালের মধ্যে একজন নারীকে ধর্ষণ করে খুন করা নয়, শুধুমাত্র নয়, কারণ এই রাজ্যের বুকে অগণিত নারী তাদের ধর্ষণ করা হয়েছে, তাদের খুন করা হয়েছে এবং এখনও পর্যন্ত এখনও পর্যন্ত কিন্তু সেই ধারা বজায় রয়েছে। তো তাদের জন্য ইনভেস্টিগেশনে কি হলো আপনাদের? আপনারা শুধুমাত্র একজনকে গ্রেপ্তার করেছিলেন, সত্যিই কি একজন ছিল? সত্যিই কি একজন ছিল? আর যদি সঞ্জয় রায় আসল অপরাধী হয়ে থাকে, তার গায়ে কি ক্ষতচিহ্ন, নখের দাগ এইসব আছে, ছিল? এগুলো কিন্তু জানতে চাইছে মানুষ, এগুলো জানতে চাইছে।